জল বৃষ্টি মাথায় নিয়ে সারা রাত থাকার পর সকালবেলা আবার প্রস্তুতি চলছে খাওয়ার। সবাই খাওয়া দাওয়ার প্রস্তুতি চালাচ্ছে এখন।
কি করছো?
পেঁয়াজ কাটছি, পেঁয়াজ রান্না করবো আমি, রাঁধুনি তো।
আচ্ছা আচ্ছা, মেন শেফ তুমি নাকি?
হ্যাঁ, আজকের মেন শেফ। দুপুরের ডিম ভাত আর আলু চোখা আমি করবো,
বাস বাস।
রাতেরটা বিবেক করবে আর চন্দন করবে।
আলু চোখাটা, হ্যাঁ
লঙ্কা দিয়ে করে স্পাইসি করব, আর রাতের বেলাটা তুমি আর বিবেক করবে চিকেনটা, ঠিক আছে?
আচ্ছা।
সারা রাত বৃষ্টি, উনুন তো পুরো একেবারে জলে ভিজে গেছে, সাথে কাঠও। তার মধ্যেও চেষ্টা চলছে উনুনটা ধরানোর, তাহলে তো রান্না করাই যাবে না। সবাই মিলে আপ্রাণ চেষ্টা করছি। আবার এদিকে একটা দেখা যাচ্ছে আমাদের দিব্য কি করছে এটা, এই যে প্লাস্টিক ছিল ওই চালের উপরে, এই প্লাস্টিকের জল বেঁধেছিল, সেই জলটা আমরা নিয়ে নিচ্ছি। এই জল আমাদের ধোয়া এবং রান্নার কাজে লাগবে, এছাড়া কোনো উপায় নেই এখানে। এভাবেই এখানে থাকতে হবে যে কদিন থাকবো। এদিকে আলু কাটার প্রস্তুতি চলছে, কারণ এই আলু দিয়ে আমরা আলু ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে আমরা সকালে খাবো। কাল রাতে কেউ ভাত খায়নি, সে প্রচুর ভাত ছিল, সেই ভাতে জল দিয়ে রেখেছিলাম, সেটা আমরা পেঁয়াজ কাঁচা লঙ্কা আলু ভাজা এই দিয়ে সকালবেলা খাবো। এটাই মোটামুটি সকালের খাবার আমাদের আজকে। এই খেয়ে দিয়ে আমরা আবার দুপুরে রান্না বসাবো। দুপুরে আমরা ডিম ভাত, ডিম ডাল এগুলো রান্না করে আমরা আবার পাহাড়ের দিকে একটু ঘুরতে যাব। আপাতত খাচ্ছি, খাওয়ার পরেই আমাদের শুরু হবে দুপুরে রান্নার আয়োজন। শুরু হয়ে গেছে, ডিম ছোলা হচ্ছে, ভোম্বল দিলুর ডিম ছুলছে, রান্না বসে গেছে। বিবেক রান্না করছে, সাথে সাহায্য করছে বাপ্পা। মোটামুটি সবাই সাহায্য করছি, একসাথে আনন্দ করে রান্না বান্না করছে। বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখাই যাচ্ছে। এই যে ডিম, দিলু একটু রান্না করার চেষ্টা করছে, নাকি ছবি তোলার চেষ্টা করছে, কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, মাঝখানে তেল ছিটে উঠেছিল একবার গায়ে। চলছে রান্নার কালার কিন্তু সেই রকম। এদিকে ডালও প্রায় হয়ে গেছে, ভাত বসে গেছে। এবার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের দিকে, প্রস্তুতি চলছে আমাদের। এবার পাহাড়ের দিকে যাব আমরা, মোটামুটি সব রেডি হচ্ছি। এবার রেডি হয়ে আমরা ওই পাহাড়ের দিকে যাব। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, সবাই জামা টামা খুলেই যাবে আর কি। আমি যেহেতু ছবি তুলছি তাই আমি একটা ছাতা নিয়ে যাব।
আমরা যাব এই পাহাড়ের দিকে, এই রাস্তায় বেরিয়েছি আমরা সকলে মিলে। ওই সবাই আসছে, দূরে দেখা যাচ্ছে। এইখান থেকে যাব। সামনে একটা কাটা খালের মতো আছে এখানে। এখানে লেকের জল এই রাস্তাটা ভেঙে বেরিয়ে গেছে। এখান থেকে সবাই যাচ্ছি, এই পার হবো সবাই। এইটা পার হয়ে এপারে আসবো, এপারে জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে ঢুকবো। জঙ্গল পার হয়ে তারপরে হচ্ছে পাহাড়। ওই পাহাড়ে আমরা যেতে পারবো কি তা নিয়ে অনেক সন্দেহ আছে, মনে হয় না আমরা পারবো। তারপরও কিছুটা আমরা চেষ্টা করব। এই জল পেরিয়ে আসছে একে একে করে। সাহেব বিবেক দুজনই পার হয়ে এলো। এপারে চলে এসছি, এবার আমরা জঙ্গলের মধ্যে ঢুকবো। অলরেডি আমরা কিন্তু সবাই ভিজে গেছি, সম্পূর্ণ ভিজে গেছি। শুধু আমার মাথায় একটা ছবিটা তুলছি বলেই আমার মাথায় একটা ছাতা আছে, নাহলে সবাই কিন্তু ভিজে গেছে। আর এখানে এক ধরনের গাছ আছে, খুব কাঁটা, গায়ে খুব খোঁচা লাগছে, রক্ত বেরিয়ে যাচ্ছে। বলেছিলাম এখানে শেষ পর্যন্ত আমরা যেতে পারবো না, উঠতে পারবো। ওই যে নমস্কার দিয়ে দিয়েছে, বাপ্পা নমস্কার দিয়ে দিয়েছে, ও আর পারবে না, আমাদের ফিরে আসতে হবে, কিছু করার নেই, ফিরে আমরা আসবো। যাই হোক, বাচ্চা বাচ্চা কিছু ছেলে আছে, কতদূর যেতে পারে যাক, আমিও আছি পিছনে ক্যামেরা নিয়ে। চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ, বর্ষাকাল তো সবুজ যেন আরও গাঢ় সবুজ হয়ে গেছে। এই সব গাছপালা দেখা যাচ্ছে, কিন্তু সব শাল গাছের জঙ্গল, বড় বড় গাছগুলো কিন্তু সব শাল, এবং নিচে কিছু আগাছা আছে, ছোট ছোট গাছ। এগুলো সাধারণত চিনি না আমরা কি গাছ। বড় গাছগুলো সাধারণত শাল বা পলাশ, এগুলোই এখানে মূলত গাছ। তারপর আবার এগোচ্ছে, দেখি কত দূর এগোয়। যাক, আস্তে আস্তে এগোচ্ছে সবাই জঙ্গলের মধ্যে থেকে, ভালোই লাগছে। একটু যাচ্ছে, আবার থেমে যাচ্ছে, এক পা যাচ্ছে আবার দু পা পিছিয়ে আসছে, কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না, যাবো কি যাব না, যাবো কি যাব না। ঠিক আছে চলুক, দেখা যাক কতদূর যায় আর কোত্থেকে ফিরে আসে। আমার মনে হচ্ছে আর হলো না, ফিরে আসছে। আচ্ছা আসুক ফিরে, কিছু করার নেই। আমরা এই প্রকৃতিকে উপভোগ করি। প্রকৃতির এই যে সুন্দর দৃশ্য, সত্যি খালি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, এত সুন্দর দৃশ্য এখানে। চারিদিকে সবুজ আর সবুজ, দূরে বড় পাহাড়, সুন্দর লাগছে। আমরা ফিরে চলে এলাম। এইবার ওই যে লেকটার ছবি আমরা দেখিয়েছিলাম সেই লেকেই চলে এলাম। এখানেই আমরা স্নান করব, এখানেই মজা করব, সাঁতার কাটবো। মোটামুটি সন্ধে পর্যন্ত ওইখানেই থাকবো। সন্ধে হতে যদিও আর বেশি বাকি নেই, অলরেডি বিকেল।
বৃষ্টি কিন্তু ফিসফিস করে পড়ছে। এবার সবাই এখানে মজা করছে, আনন্দ করছে। এই ভিডিওটা এই পর্যন্তই। এরপরে রাত নেমে আসবে, পরের ভিডিওতে আমরা দেখাবো আমাদের ফেরার সময়টা। সবাইকে ধন্যবাদ।